আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে সমস্ত খামারি ভাইরা অবস্থান করছেন, আপনাদের সকলকে মৃত্তিকা ডেইরি ফার্মে স্বাগত জানাচ্ছি। এখন আপনাদেরকে একটা ফ্রিজিয়ান জাতের বেশ সুন্দর কোয়ালিটিফুল একটা বকনা গরু আপনাদেরকে দেখাচ্ছি। একটা বাচ্চা গরু যার বয়স তেরো চোদ্দ মাস, এরকম একটা বকনা গরু আপনাদেরকে এখন দেখাচ্ছি। সেই বকনা গরুটা এখন আমরা মাঠের মধ্যে খাওয়াচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খেসারি খাচ্ছে। তো এইটার বর্তমানে একদম কোয়ালিটি পরিপূর্ণ আছে। তারপরেও আপনারা যারা জাতমান চেনেন বা জাতমান চিনে যারা গরু খামারে লালন পালন করছেন, আপনারা চাইলে এই সমস্ত গরুগুলো অবশ্যই বড়সড় আকারে আপনারা যাদের খামার গড়ে তুলেছেন বা যারা এই গরুগুলো লালন পালন করছেন দীর্ঘদিন যাবৎ, সেই সমস্ত খামারি ভাইরা কিন্তু এই গরুগুলো ভালো চিনবেন। আর যারা হয়তো বড় সড়ো খামারি নন, অর্থাৎ নতুন শুরু করেছেন বা শুরু করছেন বলে ভাবছেন, সে সমস্ত ভাইদেরকে বলবো যে এই গরুটা কিন্তু একদম জাতে মানে অতুলনীয়। আর যারা জাত মান ধরে কিনে বড় করতে চান, সেই সমস্ত খামারি ভাইয়েরা আপনারা এই গরুটাকে পছন্দ করতে পারেন আপনার খামারের জন্য। তো এটা বর্তমানে একদম ভ্যাকসিনেশন থেকে শুরু করে যে ধরনের এই বয়সে যে ধরনের ভিটামিনসগুলো দরকার তার পরিপূর্ণ ডোজ ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে। আপনারা শুধু বাড়িতে নিয়ে একে খাওয়াবেন বা পরিচর্যা করবেন। তো সেই বাচ্চাটা আপনাদের জন্য একটা আদর্শের বাচ্চা হবে, নিঃসন্দেহে আদর্শের একটা বাচ্চা হবে। তো এই বাচ্চাটা আপনারা যারা বড় করে লালন পালন করতে চান, অর্থাৎ বিগ বডির একটা গরু দেখতে চান, দুধ বেশি নিতে চান, তাদের জন্য এটা ভালো হবে। আমরা চাচ্ছি আপনারা সরাসরি খামারে চলে আসেন, আসে দেখেন, এখানে আরও অনেক গরু আছে, শুধু এটা নয়, সেগুলোও আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন। আবার এটা পছন্দ হলে আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে সরাসরি কল করেন। কল করে আপনার পছন্দের গরুটা আপনি আপনার খামারে নেন। তো এখানে এই গরু ছাড়াও আরও ষাঁড়, গাভী সহ বকনা আরও অনেক আছে, এবং আমাদের যে খাদ্য আছে মৃত্তিকা আগ্রোফিড নামক, সেই খাদ্যটাও আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। সকলের শুভকামনা রইল, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।